আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে ছোট্ট একটা ভিডিওতে কিছু শাড়ি দেখাবো আমাদের সরাসরি রূপগঞ্জ জামদানি বিসিক শিল্পনগরী থেকে। যারা যারা আমাদের ছোট্ট পেজ থেকে নিয়মিত শাড়ি নেন তাদেরকে সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে যে শাড়িটা দেখাচ্ছি এটা একটা ইট কালারের শাড়ি। এটা ইট কালারের সাথে এটা ডিজাইনটা দেখেন, একদম ইউনিক ডিজাইন। এটা ব্লাউজ পিসটার সাথে আছে। পুরো শাড়িটা একদম ইউনিক। এই যে পুরো শাড়িটা এরকম সেম টু সেম কাজ করা, পুরো শাড়িটা 84 বাই 84 কাউন্টে হাফ সিল্কের উপর আছে। পুরো শাড়িটা এটা আঁচলের কাজটা আছে। পুরো শাড়িটা একদম সেম টু সেম 84 বাই 84 কাউন্টের আছে, একদম all over same to same কাজ করা। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের শাড়িগুলো নিয়ে থাকেন তারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমরা সারা বাংলাদেশে আমরা শাড়িগুলা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই শাড়িগুলো 84 বাই 84 কাউন্ট হওয়াতে ফিনিশিংটাও একদম ইউনিক। আমরা এটা হলো শাড়ির ব্যাক পার্ট, পিছনের সাইডটা, ঠিক আছে। আমরা পিছন সামনের দিকে সব দিকে দেখাই দিচ্ছি। এই শাড়িটার এই যে দেখেন ঘুড়িটা কতটুকু, মাত্র 1.5 হাত, 1.5 হাত ঘুড়ি, ঠিক আছে। পুরো শাড়িটা একদম সেম টু সেম। এই যে এখান থেকে কাজটা শুরু, নিচের পার্টটা দেখেন, নিচের পার্টটা একদম ফার্স্টে থেকে পুরো শাড়িটা একদম সেম টু সেম কাজ করা আছে, একদম ইউনিক শাড়িগুলো। এটা 84 বাই 84 কাউন্ট আছে ইট কালারের সাথে। আপনারা চাইলে আমাদের জামদানি বিসিকে এসে সরাসরি আমাদের থেকে শাড়িগুলো আপনারা নিতে পারেন। আমাদের ঠিকানা রূপগঞ্জ জামদানি বিসিক শিল্পনগরী। এখানে আমাদের যারা তাঁতি আছে তাদের জন্য সবার জন্য একটা করে পলট বরাদ্দ আছে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে দেখে কিভাবে শাড়িগুলো হয় এটা দেখে আমাদের থেকে শাড়িগুলো নিতে পারেন। এটা দেখেন ব্লু কালারের ভিতরে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশের ভিতরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা ঢাকার ভিতরে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দিয়ে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রতিটা শাড়ি আপনি দেখে আপনার মনের মতো হলে তারপরে আপনি নেবেন, অন্যথায় আপনি শাড়ি রিটার্ন করে দিতে পারবেন, আমাদের কোনো চার্জ লাগবে না। এটা হলো ইন্ডিগো ব্লু, ইন্ডিগো ব্লুর সাথে আকাশি কালার আর গোল্ডেন জরি আর সাদা সুতার কাজ দিয়ে অল ওভার শাড়িটা একদম unique, all over same to same কাজ করা আছে। পুরো শাড়িটা একদম অসাধারণ সুন্দর। যা সামনে যেহেতু পুজো আসছে, পুজো চলে আসছে, তাই পুজোর জন্য আপনারা এই শাড়িগুলো এখন নিয়ে রাখতে পারেন।
লাল কালার শাড়িটা, এই শাড়িটা খুবই পপুলার একটা শাড়ি। এই শাড়িটা দেখতে যেরকম সুন্দর, এটা পরতে খুবই কমফোর্টেবল হবে, কারণ শাড়িটা হাতে সুতার কাজ করা বেশি আছে। আর এটা এই যে ব্লাউজ পিসটা দেখেন, এটা ব্লাউজ পিস, এটা রেড, রেড এর সাথে অরেঞ্জ, অরেঞ্জ কালার আর এই লাল সুতার কাজ করা আছে। এই ডিজাইনটার নাম আমরা বলি চাক্কা ফুল ডিজাইন, ঠিক আছে? পুরো শাড়িটা একদম ইউনিক। যারা আমাদের এই শাড়িগুলোতে আপনারা চাইলে আপনারা কিন্তু কারচুপির কাজ অথবা যদি ফলস টার্সেল আমাদেরকে বলেন, আমরা ফলস টার্সেল লাগিয়ে একদিনে শাড়িগুলো ডেলিভারি দিতে পারবো। ঢাকার ভিতরে হলে একদিনই ডেলিভারি দেওয়া সম্ভব। একদম পিওর রেড এর সাথে আছে শাড়িটা, ইউনিক ডিজাইন। পুরো শাড়িটা সেম টু সেম কাজ করা, সামনের দিকে পিছনের দিকে পুরো শাড়িটাতে একদম ইউনিক কাজ করা আছে। এই যে শাড়িটা, পুরো শাড়িটা দেখছেন সেম টু সেম কাজ করা, all over same to same কাজ করা। এই একটা শাড়ি দেখেন, এই ডিজাইনটার নাম হলো কম্পিউটার ডিজাইন। পুরো শাড়ি ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ, উইথ ব্লাউজ পিস সাথে। এটার আঁচলটা দেখেন, আঁচলটা কত গর্জিয়াস, আঁচলটার মধ্যে গাছ আছে একদম। এই শাড়িগুলো আসলে এই আঁচলগুলো আপনার এই মিনিমাম 100 কাউন্ট যেই শাড়িগুলো হয় ওইটাতে এই আঁচল এই ডিজাইন করে, কিন্তু আমরা চেষ্টা করতেছি 84 কাউন্টের ভিতরে হাফ সিল্কের এই ডিজাইনগুলো আমরা আমাদের এখানে খুবই পপুলার একটা ডিজাইন জামদানিতে। শাড়িগুলো কালারটা যেরকম সুন্দর, শাড়িটা একদম 84 বা 84 কাউন্ট হওয়াতে একদম সফট হয়ে যাবে, একদম ইউনিক পুরো শাড়িটাতে। সামনে পিছনে একদম সমান কাজ করা আছে, সামনের দিকে যেরকম কাজ করা পিছনের দিকে সেম টু সেম কাজ করা আছে, সামনে পিছনে সেম কাজ করা, পুরো শাড়িটা একদম সেম কাজ করা আছে। আমাদের থেকে শাড়ি নিলে আপনারা আর কোনো মানে ঠগার কোনো চান্স নেই, কারণ আমরা নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি, আমাদের কোনো চার্জ নেই। আমাদের যেই এই দোকানটা দেখছেন এটা আমাদের বিসিকের মাধ্যমে আমাদের পাওয়া। এটা শাড়ি পিঙ্ক কালার, এটা সুতিতে, আমরা কিন্তু সুতি হাফ সিল্ক দুইটাই করি। আর আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, চাইলে ওইখানে আপনারা অ্যাড হতে পারেন আমাদের সাথে। এটা পিওর কটনে আছে শাড়িটা, একদম পিওর কটন, পিওর কটনে। আমরা আসলে ভিডিওগুলো করে দেখাচ্ছি যাতে আপনারা শাড়িগুলো ভালোভাবে বুঝতে পারেন।
একদম পিওর কটনে, ইউনিক ডিজাইন, পিওর কটনের শাড়িটা। এটা 84 বাই 84 কাউন্টে আছে। তো যেহেতু গরমের সময় এখন, গরমের সময় একটু কটন শাড়িগুলো অনেকে পরতে চায়, অনেকে পছন্দে থাকে। আর কটন শাড়িগুলো আসলে আপনি চাইলে বাসায়ও আপনি নিজেও ওয়াশ করতে পারবেন। আর হাফ সিল্ক শাড়িগুলো আমাদের থেকে দিয়ে আপনার ওয়াশ করে নিতে হবে। আপনার বাসায় যদি কোনো পুরানো শাড়ি থাকে সেটাও আমাদের থেকে দিলে আমরা আপনাকে ওয়াশ করে আপনার অ্যাড্রেসে আবার পাঠিয়ে দেব। পুরো শাড়িটা পিওর কটনে আছে। এই শাড়িটা পিওর কটনের ভিতরে আছে। আমাদের থেকে যে শাড়িগুলো নেবেন ওইগুলো আমরা ফার্স্ট ওয়াশটা ফ্রি করে দেবো, শুধু ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। আর যারা নর্মালি অন্য জায়গা থেকে শাড়ি নিয়েছেন ওইগুলো আমরা কাটা ওয়াশ করে দেব। এটা দেখেন পিওর কটনে ব্ল্যাকের সাথে, অনেকেই ব্ল্যাক পছন্দ করে, ব্ল্যাক রেড। এই শাড়িটা দেখতে পারেন ব্ল্যাকের সাথে পিওর কটনে। এই পাড়টার নাম হলো বেলজিয়াম পাড়। এই যে দেখেন পিওর কটনে all over same to same কাজ করা। এটাও পিওর কটন ঢাকাই জামদানি। কটন শাড়িগুলোতেও আপনার এটা কালোর উপরে মাল্টি কালার কাজ করা পুরো শাড়িটা। এটা ঘুরি অনলি দুই হাত, দুই হাত থেকে শুরু। এই যে দেখেন আমরা যেটা যেরকম আছে সেটা সেটা বলে দেবো। পিছন থেকে পুরো শাড়িটা একদম সেম টু সেম কাজ করা আছে, একদম সেম টু সেম কাজ করা পুরো শাড়িটাতে। এটা আঁচলটা। আর আমাদের কিন্তু প্রতিটা শাড়ির সাথে আপনি পেয়ে যাবেন ব্লাউজ পিস। হ্যাঁ, আমাদের প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা পিওর কটন। এই ডিজাইনটার নাম হলো টিউলিপ। টিউলিপ ফুলের যে ডিজাইনটা, ওই ডিজাইনটা এটা। হ্যাঁ, পুরো শাড়িটাতে এটা পিঙ্কের ভিতরে একদম আনকমন। এটার মধ্যে একটা কালার কিছুদিন আগে শবনম ফারিয়া ম্যাডাম পরেছিল। এটা একদম পিওর কটনের ভিতরে আছে, একদম পিওর কটন, পুরো শাড়িটা পিওর কটনে আছে। পিওর কটনের সাথে টিউলিপ ডিজাইন। এই ডিজাইনগুলো খুবই, শাড়িটা যখন পরবেন, এটা হাফ সিল্কের ভিতরে আছে, কটনের ভিতরে আছে। আপনারা চাইলে এটা হাফ সিল্কেও নিতে পারেন অথবা কটনেও নিতে পারেন। পুরো শাড়িটা এটার সাথে ফলস টার্সেল লাগিয়ে নেবেন, আরো সুন্দর হয়ে যাবে। আমাদের প্রতিটা শাড়ির সাথে আপনারা চাইলে ফলস টার্সেল লাগিয়ে নিতে পারবেন। এই শাড়িটা হাফ সিল্কের ভিতরে আজকে শেষ শাড়িটা, এটা দেখিয়ে শেষ করে দিব। এটা হলো আপনার তিন শেডের ভিতরে শাড়িটা। শাড়িটার ভিতর তিনটা শেড থাকবে, 1 2 3, তিনটা শেড, একটা শেড, দুইটা শেড, তিনটা শেড। একদম যারা একটু ইউনিকের ভিতরে জামদানি পরতে চান তাদের জন্য এই শাড়িটা।